দিনটা ছিল 27শে নভেম্বর, যেদিন আমাদের ব্যাঙ্গালোর আসার দিন ছিল। এই যে দেখো সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে। তো তোমাদের বাবা কোনো ট্রলি ব্যাগ নিয়ে আসেনি, কারণ ট্রেনে ট্রলি ব্যাগ রাখতে অনেক অসুবিধা হয়। যাই হোক, এই জন্য ব্যাগ ট্যাগ আর অনেক জিনিসপত্র ছিল আমাদের, তো অনেকগুলো ব্যাগ গেছিলো। আর এই যে এখানে সব বাচ্চারা যারা আমার সাথে বেশি মেশে তারা সব দেখা করতে এসেছিলো। হ্যাঁ, এখানে তো দুষ্টু কেঁদেই যাচ্ছে। তো যাই হোক, এখানে সব ব্যাগটা গোছানো হয়ে গেছে। এই যে এটা ছিল আমার রুম, যেটা সব এখন ভাঁজ টাঁজ করে রাখা হয়েছে। এই চুড়িদারটা পরে যাবো, এটা হচ্ছে উলের চুড়িদার। মা এটা দার্জিলিং থেকে এনেছিল আমার জন্য।
চুড়িদারটা পরে আমি যাব।
ঠান্ডা পড়েছে বলে এইটাই পরে যাবো ভাবলাম, আর কোনো এক্সট্রা সোয়েটার টয়েটার কিছুই নেইনি, কারণ সব একজোড়ি মামামেরই জিনিস। তো যাই হোক, প্রচণ্ড মন খারাপ লাগছে। একবার টুপি পরছি, টুপি খুলছি, কেমন যেন নার্ভাস লাগছে। 2 বছর ছিলাম, দেড় থেকে 2 বছর মতন ছিলাম। এই যে জিনিসপত্র সব রেডি।
খড়গপুরে ছিনতাই বেশি।
এখানে মামনি, বাবা শুয়ে আছে, বাবার শরীরটা খুব একটা ভালো নেই,
তাকে চাদরটা নিলে তো বেটাটা ঢাকিয়ে ফেলতো।
বসে আছে। এই যে খেতে উঠেছে বাবা। মামাম দেখো প্রত্যেক দিন ও কিন্তু যতদিন থাকতো এইভাবে, যবে থেকে হাঁটতে পেরেছে এইভাবে তার দাদাইয়ের হাত ধরে কিন্তু খাওয়ার টেবিল পর্যন্ত নিয়ে আসতো। খুব কষ্ট লাগছে দেখে। এই যে কোথায় চাটাই মিলে বসতে হয়, মামাম সব জানে। খেলছে এখানে ও। প্রচণ্ড মন খারাপ ছিল, কিন্তু কোনো করার নেই। এই যে গাড়ি চলে এসেছে। সব বাচ্চারা যারা আমি যাদের সাথে বেশি মিশি, যারা মামামের সাথে মেশে, সবাই সবাই এসেছিলো। দুষ্টু, রিয়া, বিথি, সায়ন, তারপরে রিয়া, বুলি, দিদি তো আগে দেখা করে চলে গেছে। এই যে সামনে চিত্ত চিত্র করে সবাই দাঁড়িয়ে দেখছে। যাই হোক, প্রচণ্ড মন খারাপের দিন ছিল, কারণ 1.5 থেকে 2 বছর ওখানেই আমি ছিলাম। এই যে সব থেকে বেশি খারাপ লাগছে যেই টাইমে আমি চলে আসছি সে টাইমে বাবা একটু অসুস্থ হয়ে পড়েছে। বাবা তো এমনিতে কানে শুনতে পায় না, চোখেও ঠিক করে দেখতে পায় না। এই যে চলে এসেছিলাম কাঁথিতে। এখানে আমার মা বাবার সাথে দেখা করে আমরা পুরো স্টেট বেরিয়ে যাবো খড়গপুরের উদ্দেশ্যে। এই যে এখানে
আমার মাকে বাবার সাথে ঝগড়াঝাটি করবো নি, ঠিক আছে?
এই মার সাথে দেখা করে নিয়েছিলাম, দিয়ে মা কিছু জিনিস দেওয়া বাকি ছিল, এই জন্য ফ্ল্যাটের নিচে নেমে চলে এসে দেওয়ার জন্য।
মিলেমিশে কি রইব।
এই যে গুলটু বাবা আর মা।
খেয়েছি, খেয়েছি, হ্যাঁ কি খেয়েছি রে? তো অল্প খাইছে তাকে, আর শেষদির সাথে দেখা করি কি তাকে খুইবা।
কি অবাক লাগে না, মানে যাদের সাথে তুমি এতগুলো বছর মানে থেকে এসেছি, তাদেরকে সত্যি থেকে ছেড়ে আসা কষ্টের, বিশেষ করে বাবা মা শ্বশুর শাশুড়ি বাবার বয়স হয়ে গেছে এদের।
হুম, পাই। ও সে কোথায় গেল গো? পা নাই।
যাই হোক, এই যে রাতে ট্রেনে উঠে পড়েছি, আর সব স্মৃতিগুলো যেন ছবি হয়ে থেকে গেল। কিছুটা ছবি তুলেছিলাম এইসব। এই যে এখানে আমরা রাতের বেলা ঘুমাবো বলে ঠিক করছে, পরে দেখাবে আর একটা ভিডিও, আবার দেখাবে পরের একটা ভিডিওতে পুরো ট্রেন জার্নি যতটুকু আমি পেরেছি ভিডিও করেছি, সেগুলোই তোমাদের সাথে আবার একটা ভিডিওতে শেয়ার করব। তো ততক্ষণে চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই রইল।